আমাদের কিছু কিছু ভাই সেখানে তারা এই সিটগুলোই বিভিন্ন ফেক নাম দিয়ে তারা ব্লক করে রাখতো। সেখানে আমরা আমাদের এয়ারলাইন্সে যখন আমরা সার্চ দিতাম টিকিটের জন্য, আমরা টিকিট পেতাম না। তো আমরা না পাওয়ার এই একমাত্র কারণ হলো যে টিকিটগুলো তারা ব্লক করে রাখতো। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে সর্বশেষ গত 11ই ফেব্রুয়ারি সরকারিভাবে একটা গেজেট প্রকাশ হয়, যেটা পরিপত্র। ওই পরিপত্রটা জারি হওয়ার পর থেকে আসলে মূলত সিন্ডিকেশন, যারা টিকিটের সাথে জড়িত সিন্ডিকেট, তাদের ঘুম ভাঙছে মূলত। এটা হলো যে এই পরিপত্রটা হলো এমন, আমাদের প্রেসিডেন্ট মহোদয় এবং মহাসচিব মহোদয় ইতিপূর্বে আমাদের যে যৌথ মিটিং হয়েছে আপনার ওই যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে, সেখানে ওনারা কীভাবে টিকিটটা সিন্ডিকেশন করে এই জিনিসটা ওনারা মাননীয় উপদেষ্টা মহোদয় এবং যারা সচিব ছিল এখানে এবং বিবিসির চেয়ারম্যান ছিল তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে। সেখানে হলো যাই আপনি একজন যাত্রীর টিকিট কাটবেন, সেখানে আপনাকে পাসপোর্টের কপি অবশ্যই বাধ্যতামূলক থাকতে হবে এবং আপনার ভিসার কপি থাকতে হবে। কিন্তু এটা সত্য হলো আমাদের কিছু কিছু এজেন্সির যারা সিন্ডিকেশনের সাথে জড়িত ওই ভাইয়েরা যাত্রীদের টিকিট ছাড়া নাম সর্বস্ব কিছু টিকিট ইস্যু করে রাখতো, যেটাকে গ্রুপ টিকিট বা ব্লক করে রাখতো তারা। হ্যাঁ, এটাই মূলত আমাদের এই টিকিটের মূল্য বৃদ্ধির অন্যতম কারণ। সেটা হলো আপনি আমার কাছে আসছেন, আমি একটা টিকিট ইস্যু করব, সেখানে আপনাকে আমি প্রথমেই একটা পাসপোর্টের কপি আমাকে দিতে হবে, পাসপোর্ট দিতে হবে, ভিসা দিতে হবে, সেই হিসাবে আমরা এয়ারলাইন্সে আমাদের টিকিট বুকিং দিব। কিন্তু তারা কি করছে, একটা বিমানে মনে করেন একটা এয়ারলাইন্সের একটা ফ্লাইটে 300 বা 350 সিট থাকে। আমাদের কিছু কিছু ভাই সেখানে তারা এই সিটগুলোই বিভিন্ন ফেক নাম দিয়ে তারা ব্লক করে রাখতো। সেখানে আমরা আমাদের এয়ারলাইন্সে যখন আমরা সার্চ দিতাম টিকিটের জন্য, আমরা টিকিট পেতাম না। তো আমরা না পাওয়ার এই একমাত্র কারণ হলো যে টিকিটগুলো তারা ব্লক করে রাখতো। আমরা কখনো আমাদের সেট থেকে সেই টিকিটগুলো দেখার সুযোগ ছিল না। এয়ারলাইন্সের কিছু কর্মকর্তা, অসাধু কর্মকর্তাদের সাথে যোগসাজশের কারণে দীর্ঘদিন থেকে তারা এই কাজটা করে এসেছে। এখন এই মন্ত্রণালয়ের পরিপত্র নির্দেশনা আসার পর থেকে মন্ত্রণালয় যে নির্দেশনা দিয়েছে সেখানে হলো কোনো যাত্রীর নাম সর্বস্ব নাম ছাড়া এবং পাসপোর্ট ব্যতীত কোনো টিকিট কাটা যাবে না। আমি মনে করি এই নির্দেশনা যদি জারি থাকে এবং এটা যদি বাস্তবায়ন থাকে, আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে আর কেউ সিন্ডিকেশন করতে পারবে না। এবং আমি মনে করি এটা থাকারই দরকার। কারণ হলো একটা যাত্রী তার বৈধভাবে সে বিদেশে যাবে, সেখানে সে একটা অভাবী ফ্যামিলির যাত্রী, তাকে কম টাকায় কিভাবে এখান থেকে যাওয়া যায় সেটা যেমনি আমাদের আতাবের দায়িত্ব, তেমনি সরকারের দায়িত্ব আরও বেশি আমি মনে করি। সেজন্য সরকারকে এই বিষয়ে সজাগ থাকতে হবে। আমাদের পাশাপাশি যেসব দেশগুলো আছে পার্শ্ববর্তী, সেসব দেশগুলোর সাথে আমাদের টিকিটের মূল্য সামঞ্জস্য যেন সবসময় থাকে এবং আমাদের দেশের যাত্রীগুলো যেন কম মূল্যে বিদেশে যেতে পারে এবং আমাদের জেনে আপনি খুশি হবেন যে প্রচুর সংখ্যক উমরা যাত্রী আমাদের দেশ থেকে বিদেশে যায়, বিশেষ করে সৌদি আরবে যায়। এই ধর্মপ্রাণ মুসলমানগুলা তারা তাদের অনেকের আকাঙ্ক্ষা থেকে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করতে যায় এবং আমাদের কাবা শরীফ জিয়ারত করতে যায়। সেখানে তারা অবশ্যই চায় যেন কম টাকায় তারা উমরা করে আসতে পারে এবং হজটা যেন কম টাকায় সম্পন্ন করতে পারে। কিন্তু সেখানে দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি হজের টিকিট প্রায় 2 লাখ টাকা এবং উমরা টিকিট আমাদের সেখানে রিটার্ন সহ প্রায় 1 লাখ টাকার উপরে। সেই জন্য এই টিকিটের দাম যদি আমি মনে করি সজীবতা আসে এবং কম দামে থাকে, তাহলে আমাদের ধর্মপ্রাণ মুসলিম ভাইগুলো তারা অনেক সহজে তাদের এই ধর্মীয় কাজ সম্পন্ন করতে পারবে। আমি আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়, আমাদের বেবিচকের চেয়ারম্যান, আমাদের আতাবের প্রেসিডেন্ট সহ সবার কাছে অনুরোধ করব, আপনারা আমাদের দেশের সাধারণ জনগণের জন্য অবশ্যই কাজ করবেন এবং মানুষ আপনাদেরকে মন থেকে দোয়া করবে যদি আপনারা এই অবস্থা রাখতে পারেন এবং এই টিকিটের দাম যদি সবসময় আমি মনে করি যদি এইভাবে সজীবতা থাকতে পারে, কম দাম থাকতে পারে, সবাই মন থেকে অবশ্যই ওনাদের জন্য দোয়া করবে।